পরিমাণ দর্শক আছে এখানে, ঠিক আছে? এত পরিমাণ দর্শক এখানে আছে তো বলার বাইরে, ঠিক আছে? সবাই আমি দেখাবো, ভিডিওটার সাথে থাকবেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভরপুর ভরপুর ভালো লাগবে, ঠিক আছে? এত পরিমাণ দর্শক এই জায়গায় আছে তার বলার বাইরে, মানে কল্পনা করার মতো না। আশা করি না যে এত পরিমাণ দর্শক এই জায়গায় থাকবো, ঠিক আছে? আজকে ঈদের দিন উপলক্ষে সবাই ছুটি পাই একদম ভরপুরভাবে ঘুরতে বসে, ঠিক আছে নি? প্রচুর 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 বলার বাইরে। এর আগে একবার আইছিলাম, এত মানুষ ছিল না, ঠিক আছে? এইবার যত মানুষ আছে দেখতেছে, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশি মানুষ আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, নেপালি আছে, আরো অন্য অন্য দেশের মানুষ আসে এই জায়গায় আছে বর্তমান, ঠিক আছে? তো অনেক সুন্দর জায়গা, সবাই ঘুরতে আয় পড়ছে, এই জন্য অবশ্যই ভালো লাগবে ঘুরতে। ক্যামেরা দিয়ে দেয় আইতাছি সবাইকে। Wow, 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 just wow, just wow, just wow. আশা করি নাই এত এত সুন্দর একটা মুহূর্ত এই জায়গায় এসে কাটামু। প্রচুর পরিমাণ মানুষ, খুবই ভালো লাগতেছে। সবাই ভিডিও করতেছে, সেলফি তুলতেছে, সাগর পাড়ের সাইডে দাঁড়ায়, এই যে সাগর বড় বড় পাথরগুলোর উপরে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে সবাই। তো অনেক বেশি ভালো লাগতেছে। এই যে আমাদের ভাই মতিন ভাই আছে এখানে, আরেকটা বড় ভাই এখানে আছে, আরেকটা মতিন ভাই আছে। ওই যে আমার লোকের দুজন ভাই আছে আরো। তো সাগর পাড়ের সাইডে সবাই দাঁড়াইছে, আমরাও আছি এই জায়গায়। কত সুন্দর ভিউ, ভিডিও ছাড়বো আর কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক। হ্যাঁ, তো আমি দেখাইতেছি আপনাদের একদম সাগরের মুখ, আমি দাঁড়ায় আছি। এই যে, এই যে, এই যে, ঠিক আছে। পিছের সাগরটার উপর এই যে, কত সুন্দর, এই যে এই মাথা পর্যন্ত, একদম ওই মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত, আর ওই মাথা পর্যন্ত একদম। ঠিক আছে, আমরা আইছি ওই দিক দিয়ে আইছি আমরা। তো ভরপুর মানুষ এই জায়গায়, মানুষ আর মানুষ। ওয়াও, যা ভালো লাগতেছে না পুরো। ওয়াও, সবাই মিলে ঘুরতেছি এখন, ভালোই লাগতেছে আশা করি। আপনাদের কাছেও ভালো লাগবে ভিডিওটা দেখে আশা করি। আমি আছি আপনাদের মাঝে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি সবার মাঝে আছি এবং থাকবো।
মন দিয়া তুমি বন্ধু কেন কেড়ে নিলা, ও মন দিয়া বন্ধু কেন কেড়ে নিলা।
আসো আসো আসো, বাহারান ব্রিজে আসো, দেখা হবে, দেখা হবে, আড্ডা হবে আজ রাত।
চাইছিলাম রে বন্ধু তোমার কাছে একটুখানি সুখ, সুখের বদলে দিয়ে গেলে দুঃখ ভরাবো। ভালোবাসা নামে শুধু দিলে ব্যথা যন্ত্রণা, সে যন্ত্রণা সইব আমি কেমন করিয়া। বন্ধু তোমার কথা হইলে মনে পারি না আর থাকতে আমি।
আমাদের একটা ছবি তুল।
এই যে মতিন ভাই আছে এই জায়গায়। Wow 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 wow, সুন্দর, সেই সুন্দর ভিডিও। সবাই যার যার মতো ফোন নিয়ে শুধু ব্যস্ত আছে, ফোন নিয়ে ব্যস্ত আছে, ফোন নিয়ে ব্যস্ত আছে, ফোন নিয়ে ব্যস্ত আছে, ফোন নিয়ে ব্যস্ত আছে।